মানুষগুলোকে এক হাজার কোটি মানুষ এই গ্রহে, এই মানুষগুলোর আল্লাহ চালাইতে প্রতি চব্বিশ ঘন্টা কত তেল মোবিল খরচ হয় আল্লাহ, হয়নি? কোনোদিন চিন্তা করছেন? আজকে আমার মনের ভিতরে একটা কথা আছে, আর ওকে মাইয়া আছে, শেষ কাটালের মাইয়া আর কি, প্রথম ভোর ছোট মাইয়া, আর হয় কি না আল্লাহ জানে। মা আসে, আর যদি তোরা বিয়ে শাদী করাস তাহলে হিটা ভিন্ন কথা। মাইয়াকে এত ডকের, এত হর নড়ে, মায়া লাগে অনেক। মাইয়া বাগ করে গেলেছে আব্বু গেলে হের, আর আব্বু আর আব্বু হলা মাইয়া হে তিনকে কন আঙ্গ হতো কনা তো কোনো আমার আব্বু ওই শেষ কাটাইলে লাগুন, বুঝছ না? আজকে আল্লাহর আমি ফোন করছি, আল্লাহ আর দুকে ফেরেশতা আপনি দেন না, দরকার হয় টিয়া দিই আপনি। মনে কথা কত কথা ওঠে না। এরপরে বললাম আরে আল্লাহ আপনি তো টাকা থেকে মোনাজ্জা বেনিয়াজ, আপনার তো টাকার দরকার নেই। আচ্ছা যাক আল্লাহ, আপনি আমার দুগে ফেরেশতা দেন, আর জিগারে তোদের হরা দেখ, লগে দিয়ে একটা বেড়ি আছে, এটার মধ্যে নামিয়ে যায়। বাইরে মা বাপের আগে যদি বললাম মাইয়া মরে রে, এই দুঃখের সাগরে আঘাত যারা পাইছে তাদেরকে ছাড়া এই ব্যথা কাউকে বোঝানো যাবে? এমন একটা অ্যাক্সিডেন্ট হমু যে অ্যাক্সিডেন্টের আর সহজতা নাই। এই জন্য মনে কথা উঠলো আর কি, আল্লাহ আপনি আমার মেয়েগারে ফহরা দিবেন লাই দুগা ফেরেশতা দেন। পরে পেলাম আল্লাহ আমার চোখেও তো দুগা ফেরেশতা আছে, মাথায় আছে, হাত পায়ে আছে, চব্বিশ ঘন্টা আরো সত্তর হাজার ফেরেশতা আমার সেভ দেন। কোনোদিন হিগুনের তো পয়সা দিতাম কইলাম না, আল্লাহ আমি ক্ষমা চাই, আপনার রহমতের ফেরেশতারে কিনবেন আমার পয়সা নাই, আপনি দয়া করে আমার মেয়েটারে ফহরা দিয়ে। আমিন ক।
আমিন।
কথাটা কি বুঝতি? মনে করছো তো আমি বকি যাই আমার ফ্যামিলির কথা। এরে রায়পুরের হোলাইনটিতে হুন্ডা চালায়, হুন্ডাটা কাট করে দিয়ে ফার্ম যাই দুগা তেল কোগা দুগা, এতে বেড়িটা নিয়ে দেখো দুগা দে, যেন হাতের আব্বা তেল ভরে গেছে।